তো বন্ধুরা, আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। আমাদের পুজোয় মাইক আনা থেকে শেষ অবধি দেখাবো যে কোথায় কি করা হয় না করা হয়। তো দেখতে পাচ্ছ আজকে এখানে ছেলেপিলেদের থাকার জন্য সব চাল করার কাজ চলছে, আর কালকে মাল বাঁধা হবে। তো আজকে শুক্রবার, আজকে এদিকে কাজ চলছে। তো কালকে শনিবার, কালকে মাল বাঁধা হবে, সোমবার পুজো। তো আমাদের সয়লার আগের দিন মাল বাঁধা হয়, সবাই জানো সেটা। তো দেখো সব ছেলেপিলে কাজ করছে, দেখাচ্ছি, দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ রাতের বেলা কাজ চলছে জোর কদমে, আর ছেলেপিলে রয়েছে দেখতে পাচ্ছ। ফোল্ডিং সিস্টেম লাইট করা হয়েছে। হ্যাঁ, লাইটটা দিকে মার। তো দেখতে পাচ্ছ এদিকে চাল করা কাজ রয়েছে, তুষারদা আছে, আমাদের খিরু মিস্ত্রি আছে, ট্রলি লাগানো হয়েছে সব। দেখতে পাচ্ছ সব ছেলেপিলে রয়েছে এদিকে, ভয়ঙ্কর কাজ চলছে। তো এই ভিডিওটা তোমরা দেখতে হবে কালকে একদম মাল বাঁধা থেকে শুরু করে পরশু যখন মাল চেকিং হবে তখন টোটাল তিনটে পার্ট জুড়ে একসঙ্গে ভিডিওটা ছাড়বো। তো আজকে এখানে চাল করা, কালকে মাল বাঁধা, আর পরশু মাল চেকিং, তিনটে টোটাল একসঙ্গে জুড়ে ছাড়বো। তো দেখতে হবে তোমরা। তো চলো চাল কতটা কি হচ্ছে শেষকালে আবার দেখাবো কীরকম কি করা হচ্ছে না করা হচ্ছে। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ পুরোপুরি চাল করা কমপ্লিট, একদম আজ থেকে পুজো লেগে গেছে আমাদের, দেখতেই পাচ্ছ। তো শুধু তিরপল টাঙানোটা বাকি আছে, ওটা কালকে বা পরশু হবে। তো কালকে রাতে মাল বাঁধা হবে, কালকে রাতে মাল বাঁধার ভিডিও তোমরা দেখতে পাবে, ওটা আগে দেখতে পেয়ে যাবে, তারপরে এই ভিডিওটা পোস্ট হবে অল সব নিয়ে। তো চলো আজকের মতো এখানেই শেষ করলাম, আবার মাল বাঁধার ভিডিওটার সঙ্গে তোমরা দেখতে হবে। তো বন্ধুরা কালকে তোমরা ওখানে মাজা করার ভিডিও দেখলে, তো আজকে দেখতে পাচ্ছ বক্স বাঁধার কাজ চলছে গোডাউনের সামনেই। তো দেখতেই পাচ্ছ এদিকে গোডাউন, এদিকে রাস্তার ধারে বক্স বাঁধার কাজ চলছে। তো কতটা কি বাঁধা হলো দেখাচ্ছি, চলো দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ পুরো বক্স লাটানোর কাজ কমপ্লিট হয়ে গেছে, 6 বাঁধার কাজ চলছে। তো একদম ফ্রেশ বক্সটা বাঁধা হচ্ছে আমাদের, 3 নম্বর 30টা বাঁধা হচ্ছে, মানে নতুন 30টা দেখতে পাচ্ছ বাঁধার কাজ চলছে। তো এদিকে আমাদের মেন অপারেটর দেখতে পাচ্ছ, এদিকে সজল ফ্রেশ রয়েছে, আর এদিকে আমাদের সব মোছা ম্যানগুলো বাড়ি চলে এসেছে দেখতে পাচ্ছ। দেখো সুমন মোছা ম্যান রয়েছে এদিকে, মোছা ম্যানগুলো সব বাইরে কাজ করে বাড়ি চলে এসেছে পুজো বলে। তো দেখতেই পাচ্ছ বক্স বাঁধার কাজ প্রায় কমপ্লিটের দিকে, শুধু টানাটুনিগুলো দেওয়া বাকি আছে। তো 16 মালটা বাঁধা হয়ে গেছে রানাদা পাড়াতে, তো 16 মালটারও ভিডিও দেখাবো এর সঙ্গে তোমরা। আর এদিকে চোং ফোং সব ইউনিট লাগানো হয়ে গেছে, দেখাচ্ছি দেখো।
দেখতে পাচ্ছ টোটাল চোং রেডি করা রয়েছে, দু রকমের চোং আছে, 20 ইঞ্চি 18 ইঞ্চি, দুটো আলাদা করে রাখা রয়েছে। এগুলো মাথার চোং আছে, সাইডের চোং আছে। আচ্ছা, আমাদের সিনিয়র ব্যাচ দাঁড়িয়ে রয়েছে, দেখতে পাচ্ছ। হ্যাঁ, পীযূষ দা আমাদের ম্যানেজার কোবরা গ্যাংয়ের, দেখতে পাচ্ছ। সারাদিন শুধু ফোনেতে মাইকেরই ভিডিও দেখে পীযূষ দা। তো চলো এরপর 16 মালটার কাছে যাচ্ছি, 16 মালটার ভিডিও দেখাবো। ওটা বাঁধা হয়ে গেছে টোটাল কমপ্লিট, রানাতে পাড়াতে পারছে 16 মালটা। আর একটা আর দুটো 30 কাল ঢুকবে, একটা আমাদের পাশের গ্রামে বাঁধা হবে পুজো উপলক্ষে, আর একটা ভাড়া হয়নি গ্রামে, ওটা ভাড়া যাবে পরের দিনকে, দেখতে হবে। তো চলো 16 মালটার কাছে যাচ্ছি, 16 মালটার ভিডিও দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ 16 মালটার কাছে চলে এলাম। তো এটা রানাদে পাড়া, তো এখানে মাল বাঁধা হয়ে গেছে, দেখতে পাচ্ছ 16 মালটা আজকেই ঢুকেছে ফিল্ড থেকে, ঝিলু থেকে। দেখতে পাচ্ছ এদিকে টোটাল মেশিন লাগানো কমপ্লিট। তো দেখতেই পাচ্ছ পুরো বক্স লাগানো কমপ্লিট হয়ে গেছে। এদিকে মাল চেকিং করে রেখে দিয়েছে। কালকে সয়লা পরশু পুজো, তো কালকে থেকে বাজাবে, আজকে বাজাবে না আর। তো কালকে বাজার ভিডিও দেবো, ওখানে আরেকটা 30 নগায় বাঁধা হবে, ওখানকার ভিডিও দেবো, দেখতে হবে কালকে টোটাল ভিডিও, তিনটে মালেরই ভিডিও আসবে কালকে। চলো ভিডিওটা আর বেশি বড় করলাম না, আর রাতে লাইভে আসবো, আমাদের 30 মাল বাঁধার ভিডিও সবাইকে দেখাবো, দেখতে হবে। রাতে মাল বাঁধা চলবে আমাদের, 30 মাল এখন বাঁধার কাজ চলছে। তো চলো এখনকার মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। কালকে আবার টোটাল মাল বাঁধার ভিডিও আসবে 4টে বক্সেরই, তো দেখতে পাবে। তো চলো আজকের মতো বাই।